একুশে ফেব্রুয়ারি অত্যন্ত আমাদের জাতীয় জীবনে গুরুত্বপূর্ণ একটা দিন ভাষার জন্য লড়াই করে রক্ত দিয়েছে আবার আমরা এই ভাষার লগে লাগে অন্য ভাষাতেও এখন কথা কই কথা কয় হিন্দি আছে না নাই আমাদের মেয়েরা দুর্ভাগ্যজনক হলেও সত্য বাংলার হিন্দি জানে ভালো কঠিন বাংলা বোঝে না মাগের হিন্দি মুখস্থ কি কপাল পড়া জাতি যে জাতি ভাষার জন্য রক্ত দেয় সে জাতি নিজ ভাষাকে ভুলে গিয়ে তাদের অনুষ্ঠানে হিন্দি গান বাজা হয় আসলে নাই কুচ কুচ হতা গানের নাম কুচ কুচ হতা বাংলাকে ভুলে এখন কুচ কুচ হতা তো আমরা যেন এই বাংলা ভাষার মর্যাদা রাখি গোটা বিশ্বে এখন ইন্টারন্যাশনাল মাদার ল্যাঙ্গুয়েজ ডে হিসেবে এদিনটা পালিত হয় সিয়েরা লিওনে ওরা ওদের ভাষার পাশাপাশি বাংলা ভাষাকে আরও একটা ভাষা নিজেদের সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হিসেবে ঘোষণা দিয়েছে এজন্য যারাই ভাষার জন্য রক্ত দিলেন শাহীদ হলেন আমরা আল্লাহর কাছে কামনা করছি দোয়া করছি আল্লাহ যেন তাদের সাহাদতের সর্বোচ্চ মর্যাদা দান করেন আল্লাহর নামের তিনটা তাকবির আল্লাহ বলেন হরব্বা বি ক্লোরিফাই দা নেমোফিয়ার লর্ড তোমার রবের নামের মরবদের ঘোষণা দাও তোমার সাথে সাথে আওয়াজ করে সবাই বলবেন আল্লাহ আকবর আল্লাহ আকবার অব আকব আল্লাহ আমাদের তাকবির গুলোকে তুমি কবুল কর এ তাফসির মাহফিলে আমরা অনেক সময় ব্যয় করে বিপুল অর্থ ব্যয় করে আসি একটা উদ্দেশ্যে একজনকে খুশি করা তিনি কে আমরা আমাদের পুরো জীবনে জিন্দেগিতে তারাই খুশি করতে চাই এবং এই দামি সময়গুলো থেকে আমরা যেন কিছু শিখে যেতে পারি শুধু সস্তা স্লোগান কিছু গরম গরম স্লোগানই যেন এ তাফসির মাহফিলের উদ্দেশ্য না হয় স্লোগান আমরা দেবো স্লোগানের টাইম আছে এটা কি ডাক ওইটা ইমানের জাজবাকে

আমাদের এক্লাসটা যেন থাকে আমরা সব কিছু করব একজনটা দেখানোর জন্য তিনি কে আল্লাহ আল্লাহ কা সিররুন ইনদাল্লাহ বাইনাকা আনতা ওয়া বাইনাল্লাহ আল্লাহ কা সাদাকাতুন তাখফা লা ইয়ালামুহা ইল্লা আল্লাহ আল্লাহ কা সিররুন ইনদাল্লাহ বাইনাকা আনতা ওয়া বাইনাল্লাহ আল্লাহ কা গাফা লা ইয়ালামু হাই ইল্লা আল্লাহ সুবহানাল্লাহ রুন আল্লাহকে sırr তোমার আর তোমার রবের মাঝে গোপন কোনো আমল আছে নাকি তোমার এরকম যেটা আল্লাহ ছাড়া আর কেউ জানে না তোমার জীবনে এরকম কোন গোপন দান আছে কি যে দানটা আল্লাহ ছাড়া কেউ দেখেনি এখন আমরা একজনকে দেখানোর জন্য কাজ করি তিনি কে আল্লাহ এই মাহফিলে গেলে আমাদেরকে বলে হুজুর আপনি কিন্তু মাহফিল ধরে রাখতে হবে অনেক জায়গায় বলে হুজুর মাহফিল ধরে রাখবে কি করবে আপনি আবার অনেক জায়গায় বলে হুজুর আপনার কিন্তু কাপাইতে হবে আজকে কাপে কাপে হ্যাঁ কাপে না হুজুর আপনার কিন্তু কাপাইতে হবে আপনার কিন্তু ধরে রাখতে হবে আবার বলে হুজুর আপনার জমাইতে হবে আজকে কি করতে হবে তা আমরা কোথাও জমাই কোথাও কাপাই কোথাও ধরে রাখি কামের কাম কিছু হয় এজন্য নিয়তটাকে খালেজ করেন এই কোরআনটা নিয়ে বসে আছে আগে আমরা নিয়তটা খালেজ করি নিই ইনটেনশনটা সবচেয়ে জরুরি আপনি কোন নিয়তে বসে আছেন এত রাতে এত কাজ ফেলে দিয়ে কেন এখানে দেশ একটা একজন কিপিশকরা তিনি কেজি আল্লাহ যা শুনবো আমলের নিয়তে শুনবো ঠিক কি না আহাবুল আআমাল ইলা আল্লাহ আদওয়ামুহা ওয়া ইন কাত্তালা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল ওইটা যেটা মানুষ যদিও অল্প করে কিন্তু প্রতিনিয়ত করে করে কন্টিনিউয়াসলি করে এজন্য যাই আমরা করব অল্প অল্প করে করব কিন্তু প্রতিনিয়ত নিয়তো করব আর আমরা যা শুনবো কিসের নিয়তে এখন কইতে পারে না অনেকে সবাই রাজি তো ইনশাআল্লাহ পড়ায়

সেই নবীর ব্যাপারে আল্লাহ তথ্য দিলেন ওই নবীর নাম ইব্রাহিম আলহ সবাই বলেন কি নাম চিল্লাই বলেন কি নাম আল্লাহ বলেন নবী স্মরণ করুন সেই সময়ের কথা যখন আমি আমার খালি ইব্রাহিম কে অনেকগুলো বিষয়ে পরীক্ষা করেছিলাম আর আমার খালিল ইব্রাহিম প্রতিটা পরীক্ষায় গোল্ডেন এ প্লাস পেয়েছে প্রতিটা পরীক্ষায় সফলতার সাথে আমার ইব্রাহিম উত্তীর্ণ হয়েছে আর ফলাফলস্বরূপ আমি বলেছি ইন্দিজা আই কালিন না ইমাম আব্রাহিম এতগুলো কঠিন পরীক্ষা নিলাম একটাও ফেল পার্ল না সবগুলা পাস যাও এর বদৌলতে তোমার আমি গোটা বিশ্বের মানুষদের ইমাম বানায় দেওয়া ইমাম্বানি নেতা ইমাম্বানি কি নেতা নেতা হ এত সহজ না আগুনে পুড়িয়ে পুড়িয়ে যেমনি খাটৃ সোনা বানানো হয় তেমনি কষ্টি পাথর দিয়ে যাচাই করে করে পরীক্ষা করে করে আল্লাহ তালা সেহেজে না ইব্রাহিমকে মর্যাদার আসনে মুশকিল আল্লাহ বলে অনেকগুলো পরীক্ষা নিয়েছেন سيدنا ইব্রাহিম কে আল্লাহ যারা পছন্দ করে বেশি তার জীবনে পরীক্ষা বিষ্ণয় বলে আসাত বালা আনাল আমবিয়া এই দুনিয়ার মধ্যে সব চাইতে বেশি পরীক্ষা নেয় আল্লাহ নবীদের তারপর الامسال فالامسال তারপরে সিদ্দিকদের তারপরে শহীদদের তারপরে সালেহদের ইবতালা الرজুলু আলা হিসাব দ্বিনি যেই ব্যক্তির দ্বীনদারি বেশি তার জীবনে পরীক্ষাও বিশ্বনবীর আল্লাহ সান্তনা দিচ্ছেন নাবি ওরা আপনারে গণক বলে ওরা আপনারে যাদুকর বলে ওরা আপনারে কবি বলে ওরা আপনারে পাগল বলে কিন্তু আপনি হতাশ হবেন না একটার পর একটা পরীক্ষা আপনার উপর চেপে বসেছে এগুলো দেখে ভয় পাওয়ার কোনো কারণ নাই কারণ মুমিন ভয় পায় না সিল্লায়কন ঠিক কি না নবী আপনি বিচলিত হবেন না হতাশ হবেন না আপনার আগে যেই নবীরা ছিল তাদের জীবনেও পরীক্ষা ছিল কি ছিল না আমি আমার খালিল ইব্রাহিমকে অনেকগুলো পরীক্ষা নিয়েছি প্রতিটা পরীক্ষায় সৈয়দ ইব্রাহিম পাশ করেছে বিষ্ণুবি কে আল্লাহ সান্তনা দিচ্ছেন সুবহানাল্লাহ পড়েন হতাশ হবেন না ডোন্ট বি স্যাড লা তাহজান নেভার লুজ হোপ অনুবি আশা হারাবেন না আপনার উপর যেমন পরীক্ষা আছে সৈয়দ ইব্রাহিমের উপর পরীক্ষা ছিল সবার উপর আমি পরীক্ষা নেই আপনারে ওরা কবি বলে গালি দেয় গণক বলে গালি দেয় জাদুকর বলে গালি দেয় পাগল বলে গালি দেয় যুগের ব্যবধানে এই গালিগুলো আছে কিন্তু নামগুলো চেঞ্জ হয়েছে চিল্লা করুন ঠিক কিনা এখন আমাদেরকে কবি বলে না গণক বলে না পাগল বলে না এখন আমাদেরকে বলে কাঠ মোল্লা এখন বলে রাজা কাক এখন কয়ে যুদ্ধ অপরাধী গালি আছে না নাই গালির ভার্সন চেঞ্জ হয় ট্যাগ লাগানোর সিস্টেম চেঞ্জ হয় কিন্তু ট্যাগ আছে না নাই